নমস্কার, কেমন আছো সবাই? গরমে ভালো লাগছে না একটু। তো দিদি ছিল বাড়িতে, দিদিরা তো চলে গেছে ব্যাঙ্গালোর থেকে, তো এসছি আমরা দুদিন হয়ে গেছে। তো দিদি চলে গেছে আজকে ওদের বাড়িতে ঠাকুরনগর। আর মাকে বললাম, মা তুমি থেকে যাও, কারণ অরিকে নিয়ে নাহলে আমি পেরে পারবো না। আর আজকে দুপুরে রান্না হয়েছিল এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকে সব খাবার ধরা আছে, কেউ তেমন খায়নি। আর এখানে এই যে হাঁসের মাংস, আর হয়েছে পটল ভাজা। আজকে কেউ খায়নি, তারও কারণ আছে। কারণটা হচ্ছে আজকে এত মানে কি বলবো, মানে সকালবেলায় খুদের ভাত খাওয়া হয়েছে, আর খুদের ভাত খেলে না খুদের ভাত পেটের মধ্যে গিয়ে ফুলতেই থাকে ফুলতেই থাকে, তো তার জন্য আজকে দুপুরবেলা তেমন কেউই খায়নি। গেছিলাম বনগাঁতে, এসে একটুখানি খেয়েছি, তারা একটু জল খেয়ে নি। তো বাবাকে এখন খেতে দেবো। বাবা বললো ডাল দিয়ে রুটি খাবে, মাংস খাবে না। আদিকেও খাইয়ে দেবো। আর এই বাড়িতে তো আর বেশি দিন নয়, এই বাড়িতে থাকবো, মানে এই বারটা। এরপর যখন আসবো দুবাই থেকে তখন চলে যাবো বইকোলাতে। বইকোলার এবারই চলে যেতাম, কিন্তু ঘর রেডি হবে না, কারণ মিস্ত্রিরা কাজে খুব ঢিলা দিয়ে দিয়েছে। তো তাই বললাম তাড়াহুড়ো করে করার কোনো দরকার নেই, ধীরে ধীরেই হোক। তাহলে যখন এরপরে আসবো 7-8 মাস বাদে তখনই উঠবো। বাবা এসে থেকে প্রচুর হেডেক, প্রচুর হ্যাপা গেল। আর আমরা এই বাড়িটা পুরোনো বাড়ি কিনলেও এই যে এই বাড়ির যত কাজকর্ম যা কিছু A to Z আমরা করিয়েছিলাম। বাড়িতে রং টং কিছুই করানো ছিল না, সব কিছু আমরা করিয়েছিলাম, একদম পুরোনো বাড়ি। তো বাবা এই যে খেতে বসে গেছে, তারপর ডালটা গরম করে নিই, বাবাকে খেতে দেবো, পরে ওর বাবা খাবে, ওর বাবা মনতা বাবলুদা ওরা পরে খাবে। তো এই যে আর কি গরমে গলা না পুরো বসে বসে গেছে আমার, যাকে বলে, মানে গরমে আর ইয়ে হতে পারে, মানে মানে ঘামটা বসছে আর ইয়ে হচ্ছে। তো আমার বাবা রুটি ভিজিয়ে খায়, এমনি খায় না। তো রুটিটা ভেজাবো এখন। আর ওই যে আমার মা। তো চলো সবাই ভালো থেকো, শুভরাত্রি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।